জয় রাম, জয় গোবিন্দ। গুরু চরণ কমলে রইল কোটি কোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় দর্শকবৃন্দ এবং ভক্তবৃন্দের প্রতি। গুরু ভ্রাতা, গুরু ভগ্নী এবং সবাই, সবার প্রতি বিশেষ অনুরোধ রইল আমাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রাইব এবং ফলো দেওয়ার জন্য। জয় রাম, জয় গোবিন্দ। বেদবাণী শ্রীশ্রী রামঠাকুরের পত্রাংশ সংখ্যা 388, প্রথম খণ্ড। জয় রাম, জয় গোবিন্দ। মূল পত্রাংশ পাঠ। লোক সকল ভাগ্য অনুসারে ইহ সংসারের দেহ গেহ, জাতি, বিদ্যা, ধনাদি, স্বজন, মিত্র, শত্রু রূপ উপাধি লাভ করিয়া থাকে। ভাগ্যে যাহা যাহা ঘটিবে তাহাতে সন্তুষ্ট থাকিয়া কর্তব্য কর্ম সমাপনের জন্য লক্ষ্য রাখাই স্বধর্ম। পরধর্মই সংসার বন্ধন করিয়া থাকে, স্বধর্মে সংসার মোচন করিয়া লয়। অতএব ভাগ্যে যাহা যখন হইবে তাহাকে দান করিতে করিতে যখন দানের ভাগ্যের অবশিষ্ট কিছু থাকিবে না, তখন সত্যকে পাইবেন, কোনো অভাব থাকিবে না। এই অবস্থাকেই মহাপ্রসাদ বলে। সকল রকমের দুঃখ দণ্ডের পার হইয়া যায়। জয় রাম, জয় গোবিন্দ। আবারও অসংখ্য প্রণাম রইল শ্রী গুরুচরণে এবং সবার প্রতি। জয় রাম, জয় গোবিন্দ। সব ভালো থাকবেন। পরবর্তী পত্রাংশ পাঠে আবার দেখা হবে। তখন পর্যন্ত খুব ভালো থাকবেন। সবার প্রতি আবারও অনুরোধ রইল, আমাদের এই চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরু মহিমা জগৎব্যাপী প্রচার হোক। জয় রাম।